কবিতা কি? কবিতা কেমন? কবিতা কি সকলের জন্য? আমরা কি অক্ষরে অক্ষরে কবিতা বুঝি? কবিতাকে আমরা কি সহজেই চিনতে পারি? অবশ্যই পারি। কবিতা আমাদের সকলের মধ্যেই আছে, কিন্তু কখনো কখনো তাকে ধরতে পারি না, চিনতে পারি না। কবিতাকে কঠিন ভাববার কোনো কারণ নেই। কবিতা কেমন? কবি আল মাহমুদ বললেন, কবিতা এমন। কবিতা তো কৈশোরের স্মৃতি, সে তো ভেসে ওঠা ম্লান আমার মায়ের মুখ, নিম ডালে বসে থাকা হলুদ পাখিটি আমার কবিতা, তার মুখ আমার কবিতা, তার ম্লান মুখ আমার কবিতা। কবিতা কৈশোরের স্মৃতি। কবি সুনীল গঙ্গোপাধ্যায় বললেন, শৈশবে আর ফেরা যায় না। শৈশবে আর ফেরা যায় না বলেই শৈশব এত আমাদেরকে টানে, শৈশবের স্মৃতি এত আমাদেরকে তাড়িত করে। কবিতা কি? কবিতা স্বপ্ন। সেই স্বপ্ন খুব দূরের স্বপ্ন নয়, একেবারে ঘরের জানালা খুললেই ওই নিম ডালে বসে থাকা হলুদ পাখিটি, কবিতা অমন। ওই কবিতাকে আমরা দেখতে পাই, ঘরের জানালা খুলেই দেখতে পাই যে কবিতা বসে আছে নিম গাছের ডালে, হলুদ পাখি হয়ে কবিতা বসে আছে। কিন্তু যদি মনে করি ওই হলুদ পাখিটি ধরে আনবো, খাঁচায় পুরে রাখবো, তখনই কবিতার মৃত্যু হয়। কবিতা কিভাবে বেঁচে থাকে? ওই স্বপ্নের মধ্যে। কবিতার সবটুকু পেতে নেই, সবটুকু বুঝতে নেই। কবিতা কি? পাতার আগুন ঘিরে রাত জাগা ছোট ভাই বোন, ভাই বোন সকলে মিলে খড়ের আগুন জ্বালিয়ে এই যে একসঙ্গে আগুন পোহানো, সকলের শীত নিবারণের জন্য পরস্পর খুব কাছাকাছি হয়ে আগুন পোহানো, এই হচ্ছে কবিতা। তার মানে কবিতা হচ্ছে সম্মিলন, কবিতা হচ্ছে পরস্পরকে উষ্ণ করে তোলা। কবিতা কি? কবিতা হচ্ছে আমাদের বাবা। কবিতা কেবল মা নয়, ওই যে আমার মায়ের মুখ, তেমনি আবার বাবা। বাবার জন্য অপেক্ষা, আব্বার ফিরে আসা, সাইকেলের ঘন্টা ধ্বনি, রাবেয়া রাবেয়া, সন্তানের অপেক্ষা, সেটাও যেমন কবিতা, তেমনি স্বামীর জন্য অপেক্ষা, স্ত্রীর অপেক্ষা, সেটাও কবিতা। কবিতা কেমন? রাস্তার সাইকেলের ঘন্টার ধ্বনি নয়, ঘরের দরজার সামনে এসে আব্বা যখন সাইকেলের ঘন্টাটা বাজান, সঙ্গে সঙ্গে আমরা বুঝতে পারি এ আমার আব্বার সাইকেলের ঘন্টার ধ্বনি। তাহলে কবিতা হচ্ছে এমন। তাই কবিতার সংজ্ঞা আমাদেরকে সারা পৃথিবী ব্যাপী খুঁজে বেড়াবার কোনো প্রয়োজন নেই। কবিতা কেমন? কুয়াশায় ঢাকা পথ, তার মানে খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটা সড়ক কবিতা নয়, কবিতা রহস্যময়। তাই কবিতা কুয়াশায় ঢাকা পথ, ভোরের আজান, ভোরবেলার আজান আমাদেরকে জাগিয়ে তোলে। মাঠের মধ্যে, আদিগন্ত বিস্তৃত মাঠে যখন নাড়ার আগুন জ্বলে ওঠে, কবিতার তেমন। বহুদূর থেকে আমি শৈশবে দেখেছি সেই দূর মাঠে নাড়ার আগুন। কবিতা কেমন? কুয়াশায় ঢাকা পথ, ভোরের আজান কিংবা নাড়ার দহন। কবিতা স্বাদে গন্ধে ভরপুর। পিঠার পেটের ভাগে ফুলে ওঠা তিলের সৌরভ। অর্থাৎ কবিতা একটু আবৃত থাকে, আচ্ছাদিত থাকে। তাকে ভালোবাসা দিয়ে, উষ্ণতা দিয়ে, আগুন দিয়ে তাকে, তার গন্ধটাকে জাগিয়ে তুলতে হয়। কবিতা কি? অনন্ত বিরহ, শোক, বিচ্ছেদ। কবিতা যেন কখনো কখনো পাশেই থাকে, কিন্তু তাকে আমরা স্পর্শ করতে পারি না, ছুঁতে পারি না। কবি বলছেন, কবিতা কি? বাঁশ ঝাড়ে ঘাসে ঢাকা দাদার কবর। তাকে কি আমরা চিনেছি, নাকি চিনতে পারিনি? নাকি জন্মের পর থেকেই জানি যে এই যে বাড়ির পাশে দাদার কবর, গা ছমছমে একটা ভয় ভয় ভাব, বাঁশ ঝাড়ে ঘাসে ঢাকা দাদার কবর। একটু ভয়, একটু শ্রদ্ধা, একটু জানতে চাওয়া, কেমন ছিলেন দাদা? কবিতা কি? কবিতা কি কেবল সুখ, কেবল কি আস্বাদন? কবিতা তো অসুখী কিশোর, স্কুল পালানো সভা, স্বাধীনতা মিছিল, নিশান, চতুর্দিকে হতবাক দাঙ্গার আগুনে নিঃস্ব হয়ে ফিরে আসা অগ্রজের কাতর বর্ণনা, যুদ্ধ, সংগ্রাম। কবিতা আমাদের মুক্তিযুদ্ধ। কবিতা চরের পাখি, আহা, মনে হয় ওখানেই যেন স্বর্গ, ওখানেই যেন নীড়, ওখানে ঘর বাঁধা যায় না। ওই দূর থেকে নৌকায় যেতে যেতে দূরের চরের পাখি আমরা দেখতে পাই। এক ঝাঁক পাখি উড়ে যায় কোথায়, গোল হয়ে উড়ে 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 আবার চরে এসে বসে। কবিতা চরের পাখি, কুড়ানো হাঁসের ডিম। কুড়ানো হাঁসের ডিম, বাড়ির পালিত হাঁসের ডিম নয়, কিনে আনা ডিম নয়, কুড়ানো হাঁসের ডিম। আমরা ছোটবেলায় পেয়েছি এরকম কোন একটা অভিমানী হাঁস বা কোন একটা হাঁসের এরকম রাগ হয়েছে, হ্যাঁ? প্রত্যেকটা ডিম তুমি নিয়ে যাও, খেয়ে ফেলো, বাচ্চা ফোটাতে দাও না। তো সেই মা হাঁসটি কি করছে? মাঠের মধ্যে ডিম পেড়ে আসছে। কুড়ানো হাঁসের ডিম, গৃহপালিত হাঁসের ডিম নয়, কিনে আনা ডিম নয়, কুড়ানো হাঁসের ডিম।
কি আনন্দ! মাঠের মধ্যে কচুরিপানা যেখানে মাঠে জমে থাকে, পরিত্যক্ত কচুরিপানা, জলস্রোতে সকল কচুরি তো ভেসে যেতে পারে না, কিছু কচুরিপানা মাঠের মধ্যেই থেকে যায়, আটকে পড়া কচুরিপানা। ওর মধ্যে পাখিও ডিম পাড়ে কখনো কখনো, কখনো কখনো হাঁসও ডিম পাড়ে। ওই ডিমটাই হচ্ছে কবিতা, কুড়ানো হাঁসের ডিম। এবং কবিতা কি? গন্ধ ভরা ঘাস, ঘাসের গন্ধ। হ্যাঁ, ফুটবল খেলার মাঠের ঘাসের গন্ধ ঠিক নয়, মাঠের ঘাসের গন্ধ বা আলের সঙ্গে যে ঘাস থাকে সেই ঘাসের যে গন্ধ, তীব্র গন্ধ কিন্তু ওই ঘাসের গন্ধ, মধুকপি ঘাসের গন্ধ। জীবনানন্দ দাশের কবিতায় আমরা পড়েছি মধুকপি ঘাস। মধুকপি ঘাস একটু বড় বড় হয়, কত রকমের ঘাস থাকে মাঠে। তো সেই ঘাসের গন্ধ যখন রাখাল বালক আলের উপর থেকে বা ক্ষেত থেকে ঘাস কাটে, ওই ঘাস কাটার সময় যে গন্ধ আসে, আহা, ওই গন্ধ এখনো যেন আমি একদম টের পাচ্ছি যে সেই গন্ধটা, কাঁচা গন্ধটা, একেবারে তীব্র কাঁচা গন্ধ, সেই কাঁচা গন্ধটাই হচ্ছে কবিতা, গন্ধ ভরা ঘাস। দুর্বা ঘাসের চাইতে কিন্তু আরো বেশি ঘন গন্ধের ঘাস হচ্ছে মধুকুপি ঘাস। এরকম বহু বহু ধরনের ঘাস পাওয়া যায় বাংলাদেশের মাঠে মাঠে। এবং কবিতা কি? ম্লান মুখ বউটির দড়ি ছেঁড়া হারানো বাছুর। মনে পড়ে সেই পথের পাঁচালীর কথা। সেই হারানো বাছুরটি খোঁজার জন্য দুর্গা এবং অপুর যাত্রা। কোথায় যাচ্ছে সেই লাল বাছুরটি খুঁজতে খুঁজতে যেতে যেতে হঠাৎ অপু একটা আওয়াজ শুনতে পায়, একটা দৈত্য যেন আসছে আওয়াজ করে। কে সেই দৈত্য? রেলগাড়ি। সে বাষ্পীয় শকট, সেই রেলগাড়ি আসছে দূরের গ্রাম থেকে। শুধু শুনেছি যে ওই দূরে একটা রেল লাইন আছে। একেবারে সেই বাছুর খুঁজতে খুঁজতে রেল লাইনের পাশে চলে আসে। এবং আমরা পথের পাঁচালী ফিল্মে দেখেছি যে কাশবনের ভেতর থেকে দুইজন বালক বালিকা অপু আর দুর্গা সেই দৈত্যকে, রেলগাড়িকে যেতে দেখে এবং তখন মনে হয় তারা বাছুর খোঁজার কথাও ভুলে যায়। কবিতা কি? ম্লান মুখ বউটির দড়ি ছেঁড়া হারানো বাছুর। গ্রামের গৃহবধূরা 1 বছর 2 বছরের বাছুরটিকে একেবারে সন্তান তুল্য জ্ঞান করে। কবিতা স্নেহ, মায়া, এই মায়ার বাঁধন ছেড়ে কখনো কখনো সেই বাছুর চলে যায়, সে স্বাধীনতা চায়, কোথাও চলে যায়, আবার ঠিকই ফিরে আসে। আমরাও তো আমাদের মাকে ছেড়ে কোথাও একটু দূরে চলে যাই তাকে না বলেই।
কবিতা কি? কবিতা হচ্ছে গোপন চিঠি। গোপন চিঠির প্যাডে নীল খামে সাজানো অক্ষর। কবিতা গোপনীয়, সবার আড়ালে দুরু দুরু কম্পমান বুকে যে চিঠি পড়া, সেই চিঠি হচ্ছে কবিতা। সেই চিঠির অক্ষরগুলো হচ্ছে কবিতা। এবং কবিতা কি? কবিতা হচ্ছে কখনো কখনো অনুশাসন থেকে একটুখানি বের হয়ে আসা। কবিতা কি? মক্তবের মেয়ে চুল খোলা আয়েশা আক্তার।